এখন শুনবো শেষ কথা বলে যাই বিশ্বনবীর ইন্টালেকচুয়াল পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ দ্য লাস্ট ম্যাসেঞ্জার ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটার বিশ্বনবী ভালো মিডিয়েটর ছিলেন বিশ্বনবী ভালো মধ্যস্থতাকারী ছিলেন ঝগড়া লাগলে মিলাই দিতে পারতেন চমৎকার সোমানাল্লাহ বাড়িতে যাই জিমে পড়ছেন কষ্ট হচ্ছে আর কয়েক মিনিট পড়বো একটা তাকবির দেন্লাহ তাকবির ইউ অস এ ভেরি গুড মিডিয়েটর মধ্যস্থতকারী ব্যক্তিত্ব ছিলেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে মিলায় দিতেন বন্ধু বন্ধু ঝগড়া মিলায় দিতেন সমাজে সমাজে মারামারি মিলায়ে দিতেন মক্কা থেকে মদিনায় যখন গেলেন মদিনায় একশো বিশ বছরের একটা যুদ্ধ চলছিল কেউ যুদ্ধটা থামাতে পারে না বিশ্বনবী সাত দিনের ব্যবধানে যুদ্ধ থামিয়ে দিলেকচুয়াল ক্যাপাসিটি গুড মিডিয়েটর এজন্য বিশ্বনবীর উম্মত যারা তাদের অব্বার সবে ঝগড়া লাগায় দেয়া যাবে না মিলায়ে দিতে হবে ঠিক কি না ঠিক আমরা যদি ঝগড়া দেখি দূর থেকে আরো লাগায় দিতে চাই আছে না নাই কোম্পানিগঞ্জ বাজারে ঝগড়া কয় লাগু কারো লাগু দৌড়বি না থামাবি দূর থেকে মজা দেখি মজাই লাগে এরকম ডাকাই আছে না নাই আগুন লাগলে পানি দিয়ে নেবায় অনেকে তেল ঢালে আছে না নাই কি করবেন মিলিয়ে দিবে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে আল্লাহ বিশ্বনবী ভেরি গুড মিডিয়েটেড ছিলেন বিশ্বনবী লজিক্যাল এবং রেশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতেন এক সাহাবি এসে বলে নবী ইদান লি বিল জিনা আমার জিনার অনুমতি দেন কিসের অনুমতি জিনা কার কাছে অনুমতি চাইলো অন্যান্য সাহাবারা এই যুবক ছেলেটাকে ধমকাতে লাগলো বসো এই মিয়া বসো বিশ্বনবীর কাছে কি কথা বলে এগুলা যুবক বসে রইল বিশ্বনবী কাজ সারালেন এরপর বললেন আইনার শোভা ওই যুবকটা কোথায় এদিকে আসো কি চাইছো বলো কয় বিশ্বনবী আপনি আমারে জিনা করার অনুমতি দেন বিশ্বনবী যুবকটারে কাছে ডেকে আনলেন বললেন ও যুবক তোমার ঘরে বোন আছে কিনা কয় আছে তোমার বোনের সাথে কোনো পুরুষ জিনা করুক তোমার কেমন লাগবে সে বলে আমি ওই পুরুষটারে হত্যা করব হত্যা করবা ওকে ডান তোমার ঘরে মা আছে কি না আছে তোমার মায়ের সাথে পর পুরুষ জিনা করবে কেমন লাগবে আমি সাইজ করব ওরে তোমার ঘরে স্ত্রী আছে কিনা আছে তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে কেমন লাগবে বলে আমি তারে ছাড়বো না বিশ্বনী বললেন তাহলে যেই মহিলার সাথে তুমি জিনা করবা সেও তো কারো বোন সেও তো কারো স্ত্রী সেও তো কারো মা ঠিক কি সুবহানাল্লাহ অ্যান ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি যুবক বলে তাই তো এভাবে তো ভাবি নাই আমি যার সাথে পাপ কর্ম করব সেও তো কারো বোন হবে সেও তো কারো মা হবে সেও তো কারো স্ত্রী হবে ও নবী আপনি আমারে মাফ করে দেন আমার জন্য দোয়া করে দেন যেন আর উপর জীবন প্রতিষ্ঠা করতে পারি লজিক্যালি জিনিসকে সলভ করার চেষ্টা করতেন মহাদিবনে জবালকে বিশ্বনবী বিষয়ে ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি ইমামতি করতে গেলেন এক মসজিদে মাগরিবের সালাতে উনি লম্বাকে রাত ধরলেন এশার নামাজ শুরু করলেন সূরা বাকারা দিয়ে কোরআনের সবচেয়ে ছোট সূরা বড় কত বড় বিশাল এখন ওই এলাকার মুসল্লিরা ছিল কৃষক মুসল্লি এক কৃষক মুসল্লি সাহাবি নামাজের পেছনে দাঁড়ালেন দেখলেন বাকারা দিয়ে দৌড়ছে কেরাত শেষ হয় না আর দাঁড়িয়ে থাকতে পারে না পায়ে ব্যথা করে পিঠে ব্যথা করে কিছুক্ষণ পর রেগে মেগে নামাজ ছেড়ে দিয়ে বারান্দায় নামাজ পড়ে বিশ্বনবীর কাছে বিচার দিতে গেলেন যে বললেন নবী এমন ইমাম পাঠাইছেন এসা পরে বাকারা দিয়া বিশ্বনবীকে সব না মস্ত ভেজাল লাগাই ফেলতেছে ডেকে পাঠালেন সাহি বুখারীর বর্ণনা

আমাদের মধ্যে অনেক ইসলামকে অনেক কঠিন করে ফেলে মানুষকে আশার বাণী শোনায় না কয়েমনে না পড়লে আপনার বাদ আপনি বেদাত করছেন আপনি শির করছেন আপনার কিচ্ছু হবে না যারে বলে কিচ্ছু হবে না সে বলে আমার যেহেতু কিচ্ছু হবে না তোর কথা শোনার আমার দরকার নাই যে আমারে আশার বাণী শোনায় আমি তার কাছে যাই ঠিক না এজন্য জন্য সহি ইসলাম আপনি প্রচার করবেন বাট ইউর অ্যাপ্রোচ শুড বি ভেরি ফ্ল্যাক্সিবল শত বছর যেটা চালু আছে আপনি একদিনে উঠিয়ে দিতে পারবেন ইটস নট এ লিটি বুঝাবেন দিনটা হলো সহজ দিনের মধ্যে কাঠিন্যতা নাই সুহানা কি ক্যাপাসিটি আমি যেমনি আপনাদেরকে নিয়ে বসে ওয়াজ করতেছি বিশ্বনবী ওয়াজ করতেন তবে সংক্ষিপ্ত ওয়াস আমরা আধা ঘন্টা করে যদি রাখতে চাই হুজুর আরো আধা ঘন্টা করেন তো আরো আধ ঘন্টা করে যদি শেষ করতে চাই হুজুর আর দশ মিনিট করেন হুজুর ওয়াজ অনেক টেস্ট লাগে হুজুর নমাজ টেস্ট লাগে না আচ্ছা নামাজ ভাল লাগে না কিন্তু বিশ্বনবীর ওয়াজ ছিল সংক্ষিপ্ত আর বিশ্বনবী বলতেন ওয়ান অফ দ্য মাইনার সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর লেকচার উইল বি লংগার ইউর সালাত উইল বি শর্টার কেমতের আগে তোমাদের লেকচার ইসলামী লেকচার লম্বা হবে নামাজ হয়ে যাবে সংক্ষিপ্ত এ আলামত সমাজে আছে না নাই বিশ্বনবে সংক্ষিপ্ত কথা বলতেন আর ওনার বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি কাজে লাগিয়ে তিনি বোঝাতেন হাত দিয়ে ইঙ্গিত করতেন আঙ্গুলের বিভিন্ন ব্যবহার সমাজে আছে না নাই এরকম করলে এটা লাইক বলে না এরকম করলে বলে ডিজ লাইক আবার ক্রিকেটে এরকম করলে কয় সক্কা আবার একটা উঠাইলে কয় তুই যা একটা মানে কি আবার বিজয় দেখায় কেমনে কথা কন্ট্রি আছে না বিশ্বনবীও এটাকে মডার্ন টিচিং মেথডোলজি বলে আধুনিক শিক্ষা পদ্ধতিতে এখন দেখবেন যে আগে ব্ল্যাক বোর্ডে লিখতো এখন হোয়াইট বোর্ডে লিখে মার্কার দিয়ে আগে বই থেকে বুঝাতো এখন ভিজুয়ালাইজ করে ভিডিও দেখিয়ে শেখানো হয় ঠিক কিনা বিষ্ণনবী এটা করতেন বিশ্বনবী একবার কেমতের ওয়াজ করছেন দুইটা অ্যাঙ্গলকে এরকম করে বললেন আনা বুইসতু আনা ওয়া আস-সাআতু তাইন এই দুইটা আঙ্গুল যেমনি কাথা কাছি আমি এবং কিয়ামতের কোন কাথা কাছি নাজিল হয়েছে আমি এবং কিয়ামত এরকম কাথা কাছি বুইসতু আনা ওয়া আস-সাআতু কহাতাইন আবার বলতেন আনা ওয়া কাফিলুল ইয়াতীম কহাতাইন আমি এবং ইতিমের রক্ষণাবেক্ষণ কারি এই দুই জন জান্নাতের কোন কাথা থাকব কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম আঙ্গুল দিয়ে বিশ্বনবী বোঝাতে চাইতেন আবার মাটির মধ্যে খেজুর গাছের ডালা দিয়ে লম্বা একটা দাগ টানলেন ডানে বাই অনেকগুলো দাগ টানলেন সাহাবারা বললেন এটা কি বিশ্বনী বললেন এই যে দাগটা দেখলা এই দাগটার নাম হলো সেরাতুল মুস্তাকিম চিল্লায় বলেন এই দাগটার নাম কি সেরাতুল মুস্তাকিম আর ডানে বায়ে ছোট ছোট যে দাগগুলো দিলাম এগুলো হলো সুবুলু শয়তান শয়তানের রাস্তা সেরাতুল মুস্তাকিমে উঠলে শয়তানের রাস্তা থেকে অনেক হাত ছানি আছে না নাই ডানে বাইয়ে তাকানো যাবে না সেরা তুল মুস্তাকই মেজে তুমি উঠেছ চলতে থাকে বা চলা শুরু হলো দুনিয়াতে শেষ হয়ে যাবে বিশ্ব নু মাঝে মাঝে বোঝানোর জন্য প্রশ্ন করতেন কারণ প্রশ্ন ছুড়ে দিলে মানুষের মধ্যে জানার আগ্রহ বাড়ে না কমে কথা বলেন আমি যদি একটা প্রশ্ন করি আর বললাম উত্তর দেন কেউ পারতেছে না একটু ঠেকা ঠেকা ভাব ঠেকে যাচ্ছেন তখন হুট করে উত্তরটা বললে এটা জীবনে ভুলবেন না ভুলবেন কারণ ওই যে ঠেকছেন শিখছো কোথায় ঠিক না বিশ্বনবী প্রশ্ন করতেন বিশ্বনবীর এই প্রশ্নটা বলে শেষ করছি বিশ্বনবী সাহাবাদের মাঝখানে ওয়াজ করতেছেন আর বলতেছেন ইন্না সাজারি সাজারা লাইয়াসকুতু ওয়া রাকুহা মাসালুহু কা মাসালিল মুসলিম বললেন আমাদের এই ভূখণ্ডে এমন একটা গাছ আছে যেই গাছের পাতা ঝরে না এই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলো তো গাছটা কি কে জানো কেউ কথা কয় না কি গাছ কি গাছ কেউ কথা কয় না কেউ বলতে পারে না কেউ বলে সাদারাতুল বাওয়াদি ওই ক্যাকটাস গাছ পাহাড়ি গাছ ওই গাছ সেই গাছ কেউ বলতে পারে নাই বিশ্বনাই বললেন কেউ পারো নাই সঠিকটা শুনে নাও ইন্নাহা নাহলা এটা খেজুর গাছ সুবানলা পড়েন সাহাবির বাপ সেটা তো ঘরের পাশে আছে এটা মনে কয় নাই সব ঘরের চিপায় আরব দেশে খেজুর গাছ আবার আবাব সেটা তো ঘরের গাছ এটা মনে হয় জিজ্ঞেস করে না এই জন্য দূরে দূরে চিন্তা করছে কোন সুবাহ সব সাহাবিরা বাড়িতে ফিরে গেলেন উমারে ফারুক ওনার ছেলে আবদুল্লাহ বলে আব্বা বিষ্ণুবি জিজ্ঞেস করেছিল বলতো কোন গাছের পাতা ঝরে না যে গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো আপনারা কেউ পারেন নাই আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ উমারে ফারুক বললেন বেটা না কেন কইতে পারলেন নবীর সামনে আমার কলিজাটা এত বড় হয়ে যেত

বিশ্বনবীর জীবনী গ্রন্থ বেশি বেশি স্টাডি করতে রাজি আছেন ইনশাল্লাহ দু চারজন কইছে খালি সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ